সুপ্রভাত বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো ষোলো নভেম্বর উনত্রিশ কার্তিক রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমিতে ফাস্টফুডের দোকানে গোমাংস, গ্রেফতার রেস্তোরাঁ মালিক। পাতারকান্দি বাইপাসে দুহালিয়া বনকর্মীদের অভিযান, বাজেয়াপ্ত বাঁশ বোঝাই দুটি লরি। শ্রীভূমি জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক হিসেবে পদোন্নতি পেলেন ডক্টর মতীন্দ্র সূত্রধর। বিহারের শিক্ষা নিয়ে আসামে মহাজোটের পরামর্শ বদরুদ্দিন আজমলের। বিহারে মহাজোট নয়, ব্যর্থ হয়েছে কংগ্রেসের স্ট্র্যাটেজি। শিলচরের পাইকারি বাজারে ডিম নিয়ে দেদার দুর্নীতি, সক্রিয় অসাধু ব্যবসায়ীরা, ঠকছেন গ্রাহকরা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ সংগঠনের। স্টিং অপারেশনে পর্দাফাঁস চেম্বার অফ কমার্সের। নেই সেতু, আজও বাসর সাকুই বর্ষা গ্রামবাসীর, দোলাইয়ের উত্তর শুকতলা গ্রাম। এবং সর্বশেষ খবরটি হল, জোড়াতালি দিয়ে গর্ত ভরাটের কাজ, বিটুমিনের অভাবে সরে যাচ্ছে পাথর। জাতীয় সড়কের কাজ অতি নিম্নমানের, সরব সংগ্রাম কমিটি। এবারে শুনুন বিস্তারিত খবর। আসাম সরকারের প্রবর্তিত আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে শ্রীভূমি জেলা সদরের উপকণ্ঠ উজানডিহি এলাকার কর্ণমধুতে প্রকাশ্যে একটি ফাস্টফুডের দোকানে গোমাংস বিক্রির অভিযোগে সংশ্লিষ্ট রেস্তোরাঁর মালিক জনৈক ইসলাম উদ্দিনকে গ্রেফতার করেছে পুলিশ। ইসলাম উদ্দিনের বিরুদ্ধে অভিযোগ, সে বহুদিন ধরে তার ফাস্টফুডের দোকানে গ্রাহকদের মধ্যে নানা আইটেম, বিশেষ করে বিরিয়ানি ইত্যাদিতে চিকেনের বদলে গোমাংস মিশিয়ে দিচ্ছিল। এমনকি গ্রাহকদের পাতে পাটার বদলে গোমাংস পরিবেশন করে খাওয়াতো। শুক্রবার রাতে বিষয়টি কোনো এক গ্রাহকের কাছে ধরা পড়ে যায়। শুরু হয় তীব্র হৈহট্টগোল। আশপাশের মানুষ কুবে ফেটে পড়েন, সৃষ্টি হয় উত্তেজনার। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশের দল। পুলিশ অভিযুক্ত রেস্তোরাঁর মালিক জনৈক ইসলাম উদ্দিনকে আটক করে থানায় নিয়ে আসে। থানায় এনে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে নির্দিষ্ট আইনের দ্বারায় তাকে গ্রেফতার করা হয়েছে। এলাকার বাসিন্দারা বলছেন, ওই ফাস্টফুডের দোকানের আশেপাশে রয়েছে বিভিন্ন দেবদেবীর মঠ মন্দির সহ উপাসনা স্থল। রাজ্য সরকার কর্তৃক প্রবর্তিত আইনে বলা হয়েছে, মঠ মন্দির দেবালয় উপাসনা স্থলের পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো অবস্থায় গোহত্যা, গোমাংস বিক্রি ও ভক্ষণ চলবে না, সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তবুও একাংশ বেপরোয়া মানুষ রাজ্যের আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে চলেছে।
প্রসঙ্গত, গত বছরের উনিশ অক্টোবর এমনই এক ঘটনার দায়ে পাথারকান্দি থানাধীন চেরাগি বাজারের Hindustan hotel cum restaurant seal করেছিল শ্রীভূমি জেলা প্রশাসন। ওই ঘটনায় জড়িত থাকার অভিযোগে চারজনকে গ্রেফতার করেছিল পুলিশ। পরবর্তী খবরটি হল, বিহারের ভোট থেকে কংগ্রেসকে শিক্ষা নেওয়ার পরামর্শ দিলেন বদরুদ্দিন আজমল। তার মতে বিহারে বিরোধী মহাজোট বিফল হয়নি, বিফল হয়েছে কংগ্রেসের নীতি, তাই বিহার হাতছাড়া হয়েছে। আসামও যাতে হাতছাড়া না হয় কংগ্রেসকে সেটা মনে করিয়ে দিয়েছেন তিনি। একই সঙ্গে বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করতে বিরোধী মহাজোট গঠনের পোষকতাও করেছেন আজমল। আসামের স্বার্থে সেই জোটে সামিল করতে হবে এআইইউডিএফকেও। বেশ কয়েক মাস পর রাজ্য রাজনীতিতে ফের সক্রিয় হয়েছেন বদরুদ্দিন আজমল। দিন দুয়েক আগে মুম্বাই থেকে ফিরে বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে দলীয় সভায়ও যোগ দিয়েছেন তিনি। দলকে বিধানসভা ভোটের জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ দিয়ে শনিবার আজমলের দাবি, বিহারে ভোটের ফলাফল দেখে আমরা আশাবাদী। আসামে কংগ্রেসের চেয়ে ভালো ফলাফল হবে এআইইউডিএফ এর। মহাজোট হলে ভালো, না হলে একলা চলার নীতি নিয়ে এগোবো আমরা। অবশ্য বিহার থেকে শিক্ষা নিয়ে আসামে মহাজোট গঠনের পরামর্শ দিয়েছেন এআইইউডিএফ সুপ্রিমো। তিনি বলেন, বিজেপিকে উৎখাত করার ইচ্ছে রইলে মহাজোট করতে হবে কংগ্রেসকে। জাতির স্বার্থে, আসামের স্বার্থে, বিজেপিকে ক্ষমতাচ্যুত করার স্বার্থে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। সবাই মিলে ভাবলে কিছু করা সম্ভব হবে, না হলে বিহারের মতো আসামেও আরো পাঁচ বছরের শাসন হবে তাদের। কিন্তু বিহারে মহাজোট গড়েও কলকে পাননি বিরোধীরা। সেই প্রশ্নে আজমলের জবাব, বিহারে মহাজোট বিফল হয়নি, কংগ্রেসের স্ট্র্যাটেজি বিফল হয়েছে। তেজস্বী গত পাঁচ বছর ধরে কত কষ্ট করেছেন, কিন্তু যাদের সঙ্গে হাত মিলিয়েছেন তারা কি করেছেন? প্রধানমন্ত্রী হয়েও মোদী পঞ্চাশটির বেশি সভা করেছেন বিহারে, কিন্তু কংগ্রেসের শীর্ষ নেতারা কটা সভা করেছেন? এত বিশাল প্রচার একা তেজস্বী টানবেন কি করে? বিহারে ভোটিং মেশিনকে দোষ দিচ্ছেন কংগ্রেসের নেতারা, তাতে আজমলের প্রতিক্রিয়া, এটা অভ্যাস, ভোটে হারলে ইভিএম এর দোষ দেওয়া হয়। কিন্তু বিহারের আগে হরিয়ানা, মহারাষ্ট্রেও ব্যর্থ হয়েছে কংগ্রেসের স্ট্র্যাটেজি। পরবর্তী খবরটি হল, শিলচরের পাইকারি বাজারে ডিম নিয়ে দেদার দুর্নীতি, সক্রিয় অসাধু ব্যবসায়ীরা ঠকছেন গ্রাহকরা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ সংগঠনের। শিলচরের পাইকারি বাজারে ডিমের উপর দামের কোনো নিয়ন্ত্রণ নেই, আর এর সুযোগে সাধারণ গ্রাহকদের পকেট কেটে চলছে দেদার দুর্নীতি। সম্প্রতি এক স্টিং অপারেশন চালিয়ে ডিম নিয়ে দুর্নীতির পর্দা ফাঁস করেছে Barak Valley Chamber of Commerce Assam.
সংগঠনের সভাপতি কাছাড় জেলা পরিষদের চেয়ারম্যান কঙ্কন নারায়ণ শিকদার, সাধারণ সম্পাদক লক্ষ্মীকান্ত সিং এবং উপদেষ্টা বাসুদেব শর্মা অভিযোগ করে বলেন, শিলচরের ডিমের দামে কোনো নিয়ন্ত্রণ নেই, বাজার পর্যবেক্ষণ করা হচ্ছে না নিয়মিত। এর সুযোগে কালোবাজারি এবং দুর্নীতি হচ্ছে ডিম নিয়ে। তারা জানান, দুর্নীতির লাগাম টানতে এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। শনিবার শিলচর প্রেস ক্লাবে বরাকভ্যালি চেম্বার অফ কমার্সের অন্যান্য কার্যকর্তাদের পাশে বসিয়ে ডিম নিয়ে দুর্নীতির অভিযোগ করেন কঙ্কন নারায়ণ শিকদার। তিনি জানান, দুর্নীতির পর্দা ফাঁস করতে এই সংগঠনের পক্ষ থেকে সম্প্রতি একটি টিম গঠন করা হয়েছে। ওই টিমই স্টিং অপারেশন চালিয়েছে ফাটক বাজারে। তারপরে বিষয়টি নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, পেশ করা হয়েছে স্মারকপত্র। কঙ্কন নারায়ণের বক্তব্যের রেশ ধরে বাসুদেব শর্মা জানান, ডিমের উপর থেকে জিএসটি তুলে দেওয়া হয়েছে। কেন্দ্রের এনইসিসি ডিমের যে মূল্য নির্ধারণ করে ওয়েবসাইটে দিয়েছে, তাতে প্রতিটি ডিমের মূল্য চার টাকা পঞ্চাশ পয়সা। এছাড়া আসাম সরকারের পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের পক্ষ থেকে প্রতিটি ডিমের মূল্য নির্ধারণ করা হয়েছে ছয় টাকা পঁচিশ পয়সা। সেই মূল্যকে তুড়ি মেরে শিলচর থেকে পৃথকভাবে প্রতিটি ডিমের মূল্য ছয় টাকা তেষট্টি পয়সা নির্ধারণ করে ওয়েবসাইটে দেওয়া হয়েছে। কিন্তু বাস্তবে সেই দাম থেকে সাতান্ন পয়সা বেশি ধরে ষাট টাকা চব্বিশ পয়সা করে শিলচরের পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ডিম। সব মিলিয়ে প্রত্যেক দিন ডিম নিয়ে দেদার দুর্নীতি সংগঠিত করছেন কিছু অসাধু ব্যবসায়ী। সংগঠনের সাধারণ সম্পাদক লক্ষ্মীকান্ত সিংহ বলেন, শিলচরের পাইকারি বাজার থেকে প্রতিদিন ন্যূনতম তিন লক্ষ ডিম বিক্রি হয়, কিন্তু দুর্নীতির জন্য ঠকছেন সাধারণ মানুষ। তার কথায়, তাদের স্টিং অপারেশনে ডিম প্রতি সাতান্ন পয়সা ফারাক ধরা পড়েছে শিলচরের ওয়েবসাইট অনুযায়ী ধরে। তার প্রশ্ন, শিলচরের ওয়েবসাইট কে বা কারা অপারেটর করছে, জেলা প্রশাসন কেন এ ব্যাপারে অবহিত নয়? তিনি গোটা বিষয়টি প্রশাসনের নজরে এনেছেন। ডিমের দুর্নীতি অবিলম্বে বন্ধ না হলে তাদের প্রতিবাদী কর্মসূচি এবং স্টিং অপারেশন অব্যাহত থাকবে বলে জানান লক্ষ্মীকান্ত সিং। পরবর্তী খবরটি হল, নেই সেতু, আজও বাঁশের সাঁকোয় বর্ষা গ্রামবাসীর, দোলাইয়ের উত্তর শুকতলা গ্রাম।
গ্রামের নাম উত্তর শুকতলা, অথচ বাস্তবে দুঃখতলা বা দুর্গমতলা বললেও অত্যুক্তি হবে না। গ্রামটির বাস্তব পরিস্থিতি দেখলে জনপ্রতিনিধিদের মুখে চুনকালি পড়বে। স্বাধীনতা প্রাপ্তির কয়েক দশক পেরিয়ে গেলেও এখনো গ্রামটিতে নেই কোনো রাস্তাঘাট। খালবিলের তীর দিয়ে আজও গ্রামের জনগণকে চলাফেরা করতে হয়। দোলাই বিধানসভা কেন্দ্রের ভুবনডোর জিপির উত্তর শুকতলা গ্রামটিতে আজও উন্নয়নের ছোঁয়া লাগেনি। গ্রামে বসবাস করেন প্রায় হাজার খানেক মৎস্যজীবী সম্প্রদায়ের জনগণ। গ্রাম থেকে বাইরে বের হতে হলে কমপক্ষে পাঁচ ছয়টি বাঁশের সাঁকো পার হতে হয়। বড়ুয়া বাঁশ দিয়ে এসব সাঁকো তৈরি করেন গ্রামবাসী নিজেরাই। শুক্রবার এলাকার জনগণের পক্ষে দেবাশিস গোয়ালা, হাজিরা বেগম, মনিতুন্নেসা, আব্দুল বাসির, আবুল হোসেন, আলতাফ হোসেন, আতাবুন্নেসা সহ অন্যান্যরা বলেন, তাদের গ্রামে আজ পর্যন্ত কোনো রাস্তাঘাট নির্মাণ করে দেননি কোনো জনপ্রতিনিধি। বর্ষা মরশুমে পুরো গ্রাম জলের তলায় চলে গেলে তাদের নৌকায় চলাচল করতে হয়। বর্ষা মরশুম চলে গেলে তারা বড়ুয়া বাঁশ দিয়ে কোনো রকম বাঁশের সাঁকো তৈরি করে চলাফেরা করেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা, অরুণোদয় সহ সরকারি অন্যান্য উন্নয়নমূলক প্রকল্পের সুযোগ সুবিধাও মিলে না তাদের ভাগ্যে। সরকারি ঘর না পেয়ে বাঁশ ও মাটি দিয়ে ঘর তৈরি করে বসবাস করেন তারা। দীর্ঘ কয়েক দশক ধরে এই ধারা চলে আসছে গ্রামটিতে। শুধু ভোটের সময় রাজনৈতিক দলের নেতা কর্মীরা তাদের গ্রামে এসে বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের ভোট নিয়ে চলে যান বলে জানান গ্রামটির জনগণ। তাদের দীর্ঘ বঞ্চনার ইতিহাস কংগ্রেস আমলে যেমন চলছিল, বিজেপি আমলেও ঠিক একইভাবে চলছে। নেতা মন্ত্রী বিধায়ক কেউ তাদের গ্রামের দিকে তাকান না। বর্ষা মরশুমে গর্ভবতী বা অসুস্থ রোগীদের নৌকায় তুলে নিয়ে যেতে হয় স্বাস্থ্য কেন্দ্রে। অন্যদিকে শুকনো মরশুমে টেবিল উল্টিয়ে নয়তো মুরগির খাড়ায় রোগীদের রেখে বয়ে নিয়ে যেতে হয় স্বাস্থ্য কেন্দ্রে। গ্রামের প্রায় পঁচানব্বই শতাংশ জনগণ নিরক্ষর। খাল বিল থেকে মাছ ধরে বিক্রি নয়তো দিন মজুরি করে পরিবার প্রতিপালন করতে হয় তাদের। অভাবের তাড়নায় গ্রামের যুবক পুরুষরা বেঙ্গালুরুতে গিয়ে শ্রমিকের কাজ করতে হয়। এই অবস্থায় তাদের দুরবস্থার কথা তুলে ধরার মতো কেউ নেই বলে জানান গ্রামের জনগণ। পরবর্তী খবরটি হল, টানা দুর্ভোগের পর জাতীয় সড়কের সংস্কারের কাজে হাত দিলেও কাজের গুণগত মান নিয়ে বিভাগীয় কর্তৃপক্ষ সহ দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছে কৃষক মুক্তি সংগ্রাম কমিটির কর্মকর্তা সহ ভুক্তভোগী জনতা।
বিটুমিনের পরিমাণ কম দিয়েই দায়সারাভাবে জোড়াতালির মাধ্যমে গর্তগুলো ভরাট করা হচ্ছে, এতে পাথরগুলি সহজে সরে যাচ্ছে। এরকম নিম্নমানের কাজের অভিযোগ তুলে ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। রাস্তার শোচনীয় পরিস্থিতির তেমন পরিবর্তন না হওয়ায় কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে খুব ধুমায়িত হচ্ছে জনমনে। নিলামবাজার মার্কেট এলাকায় যাত্রী সড়কের একাংশে গর্তের মিছিলে জনভোগান্তি চরমে উঠেছে, আন্দোলনের হুমকি বিভিন্ন সংগঠন। এদিকে কৃষক মুক্তি সংগ্রাম কমিটির জেলা সভাপতি ফজলে আলম সিদ্দিকী সহ স্থানীয় ভুক্তভোগীদের অভিযোগ, আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়কে পুয়ামারা থেকে আসিমগঞ্জ পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার রাস্তার অবস্থা শোচনীয় আকার নিয়েছে। গুরুত্বপূর্ণ রাস্তাটি পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে নিলামবাজার থেকে পুয়ামারা পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার এবং আসিমগঞ্জ থেকে কায়স্থ গ্রাম পর্যন্ত প্রায় দশ কিলোমিটার ভগ্নদশাগ্রস্ত রাস্তাটির সিংহভাগ জায়গায় পুকুর সম গর্তের মিছিলে বর্তমানে চলাচল অনুপযোগী হয়ে পড়েছে। বেহাল রাস্তাটিতে দীর্ঘ তিন বছর ধরেই কোনো ধরনের মেনটেন্যান্স সহ সংস্কারের কাজে হাত দেয়নি দায়িত্বে থাকা এনএইচ পূর্ত বিভাগ। বিভাগীয় কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তাকে সরাসরি দায়ী করে প্রতিবাদে গর্জে উঠেছেন সংগ্রাম কমিটি সহ ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, নিলামবাজার মার্কেট এলাকার প্রায় এক কিলোমিটার রাস্তা দীর্ঘ সময় ধরে খুবই শোচনীয় আকার ধারণ করেছে। বিশাল বিশাল আকারের গর্তের সৃষ্টি হওয়ায় জনভোগান্তি চরমে উঠেছে। জেলা প্রশাসনের কাছে বার কয়েক নালিশ জানালে অবশেষে কর্তৃপক্ষের ঘুম ভাঙ্গে। কৃষক মুক্তি সংগ্রাম কমিটির সভাপতি ফজলে আলম সিদ্দিকী সহ ভুক্তভোগীদের অভিযোগ, সংগঠনের পক্ষ থেকে এনএইচ পূর্ত বিভাগের উপর চাপ সৃষ্টি করায় অবশেষে টনক নড়ে, কিন্তু দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থা অতি দায়সারাভাবে জোড়াতালির মাধ্যমে গর্তগুলি ভরাটের কাজে হাত দিয়েছে। কাজের গুণগত মান খুবই নিম্নমানের, অভিযোগ সংগ্রাম কমিটি সহ ভুক্তভোগীদের। তাদের অভিযোগ, বিটুমিনের পরিমাণ কম দিয়ে কোনো মতে গর্তগুলি ভরাট করলেও কাজ শেষ হতেই ভারী বাহনের চাকায় পাথরগুলো সহজে সরে যাচ্ছে। এতে নিম্নমানের মেনটেন্যান্সের কাজ অতীতে কখনো দেখেননি। এটা কোনো গ্রামীণ রাস্তা নয়, জাতীয় সড়কের মতো গুরুত্বপূর্ণ রাস্তার সংস্কারের কাজ এতই নিম্নমানের তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জাতীয় সড়কে এভাবে নিম্নমানের কাজ চলতে থাকলে প্রয়োজনে এনএইচ পূর্ত বিভাগের কার্যালয় ঘেরাও সহ ধর্ণা কর্মসূচি পালনের হুমকি দিয়েছেন সংগ্রাম কমিটি সহ ভুক্তভোগীরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।